হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel FC bakery. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বার্গার বান। আজকে আমি চুলায় এবং ওভেনে দুইভাবে তৈরি করে দেখাবো। এই বার্গার বানটা অনেক বেশি সফট আর মজাদার হয়ে থাকে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিচ্ছি হালকা কুসুম 1 কাপ পরিমাণ দুধ। অবশ্যই দুধটা কিন্তু হালকা গরম থাকতে হবে। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিলাম 3 টেবিল চামচ আস্তদানা চিনি। আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাউডার মিল্ক। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ চেয়ে একটু কম ড্রাই ইস্ট। এবার সব কিছুকে একটু ভালো করে একটি স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিব। সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি 2 কাপ পরিমাণ দিয়ে দিব ময়দা। আপনারা অবশ্যই ময়দাটা ব্যবহার করার চেষ্টা করবেন। আমি কিন্তু এই ইস্ট আর পানির মিশ্রণটা 10 মিনিটের জন্য ডেকে রাখি নাই, আপনারা এভাবে সরাসরি ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ বা স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। লবণটা একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর স্প্যাচুলার সাহায্যে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে আমি হাত দিয়ে মেখে ডোটা তৈরি করে নিব। এটা অবশ্যই কিন্তু খুব ভালোভাবে মাখাতে হবে, 5 থেকে 10 মিনিট সময় নিয়ে মাখাতে হবে। এতে করে বার্গার বানটা সফট হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। আপনারা চাইলে তেলের পরিবর্তে গলানো বাটারও দিতে পারবেন। আমি আজকে এই বার্গার বানটা তেল দিয়ে তৈরি করে দেখাচ্ছি। আবারও আমি 4-5 মিনিট মতো ভালো করে মতে নিব। এই বার্গার বানের ডোটা আমি 10 থেকে 12 মিনিট মতো মতে নিয়েছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই ডোটা ভালোভাবে মাখাতে, এতে করে বার্গার বানটা অনেক বেশি সফট হবে। এবার গোল শেপ দিয়ে আমি ঢেকে রেখে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ফিরে আসি। 1 ঘন্টা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এই ডোটা আমি একটু হাত দিয়ে ছড়িয়ে একটা রুটির মতো করে নিব। তারপর আমি একটা স্ক্রাবারের সাহায্যে ভাগ করে নিচ্ছি। আজকে আমি এই ডো দিয়ে 8টি বার্গার বান তৈরি করব। আপনারা চাইলে 4টি বা 5টি করতে পারেন।
আমি অত একটা বড় করব না, এজন্য 8টি ভাগে ভাগ করে নিচ্ছি। এবার একটা ডো নিয়ে আমি হাত দিয়ে একটু চেপে চেপে বাতাসটা বের করে দিচ্ছি। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখে বুঝতে পারছেন কিভাবে কাজটা করা হচ্ছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি করে দেখাচ্ছি। এভাবে করে হাত দিয়ে চেপে চেপে বার্গার বানের শেপ দিয়ে দিব। দেখতেই পারছেন হয়ে গেছে। আমি সবগুলা তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলাকে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য, আবার যেন এই বার্গার বানগুলা ফুলে ডাবল হয়ে যায়। অবশ্যই কিন্তু ঢেকে রাখতে হবে, উপরে যেন ড্রাই হয়ে না যায়। আমি আপনাদেরকে চুলাই করে দেখাবো, এজন্য যে পেনটা আমি চুলাই দিব ওইটাও আমি ঢেকে রেখে দিচ্ছি। আধা ঘন্টা পর বার্গার বানগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এ পর্যায়ে আমি উপরে দুধ ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে ডিমও দিতে পারেন, এতে করে একটা উপরে সুন্দর কালার চলে আসবে। চাইলে আপনারা উপরে সুন্দর দেখানোর জন্য সাদা তিল ছিটিয়ে দিতে পারেন। এই বার্গার বানগুলো আমি ওভেনে বেক করব। আগে থেকে 10 মিনিটের জন্য ওভেনটা প্রিহিট করে নিয়েছি। 170 ডিগ্রিতে আমি 15 থেকে 18 মিনিটের জন্য বেক করে নিব। এবার ওভেনে দিয়ে দিয়েছি। চুলায় যেগুলো আমি বেক করব এটা তো আমি খুব ভালোভাবে দুধ ব্রাশ করে দিয়েছি। উপরে কিছু তিল দিয়ে দিব। এবার চলে যাব চুলায়। চুলাতে আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, নিচে একটা কাগজ দিয়ে দিলাম। এবার স্ট্যান্ডের উপর আমি বার্গার বান দুইটা দিয়ে দিলাম। আর পাতিলটা আমি 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। যেই বার্গার বানগুলা ওভেনে দেওয়া হয়েছে এটা হয়ে গেছে। আমার 18 মিনিট মতো সময় লেগেছে। এক এক ওভেনের এক এক তাপমাত্রা, সময়টা একটু কম বেশি লাগতে পারে। 20 মিনিট পর আমি চুলার ঢাকনাটা তুলে নিচ্ছি। বার্গার বানগুলো কিন্তু হয়ে গেছে। আমি হাতে একটা নিয়ে দেখাচ্ছি বার্গার বান যেটা ওভেনে করা হয়েছিল, এটা কিন্তু চুলাই করা হয়েছে। নিচের দিকে তাপটা একটু বেশি লাগে, এই জন্য কালারটা একটু বেশি আসে। এই বার্গার বানটা ওভেনে করা হয়েছে আর এটা চুলায়। তফাৎটা কিন্তু অত একটা বেশি আসে না, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এই বার্গার বানগুলা কিন্তু অনেক বেশি সফট হয়ে থাকে, দেখতেই পারছেন কতটা সফট হয়েছে। আর খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। আপনারা বাসায় একবার হলো ট্রাই করবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel FC bakery. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বন রুটি। এই নরম তুলতুলে বন রুটিটা কীভাবে তৈরি করা যায় দেখতে চান? আজকের রেসিপি থাকছে সেটারই। খুব সহজে ঘরে আপনারা বন রুটিটা তৈরি করতে পারবেন। সর্বপ্রথম আমাদের ডোটা তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে আমি 3 কাপ পরিমাণ ময়দা নিয়ে আরও হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি।
3 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। একটা স্প্যাচুলার সাহায্যে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এক পাশে ডেকে রেখে দিচ্ছি। এবার এখানে আমি 1 কাপ পরিমাণ পানি নিয়েছি। পানিতে আমি দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ আস্তদানা চিনি, যেটা আমরা রেগুলার চিনি খাই। এবার ইস্ট দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণ। আপনারা পানির পরিবর্তে দুধটা দিতে পারেন। এই পানিটা কিন্তু হালকা কুসুম গরম। এবার দিয়ে দিলাম একটা বড় সাইজের ডিম। ডিমটাকে দিয়ে আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি ডিমটা স্কিপ করতে চান, এর পরিবর্তে 1/4 কাপ পরিমাণ আরও দুধ দিয়ে দিতে পারেন। এই মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ময়দাতে দিয়ে দিব। আর পানিটা আপনারা হাত দিয়ে চেক করবেন, একটা আঙ্গুল চোবাতে পারেন এরকম গরম থাকতে হবে। এবার একটা স্প্যাচুলার সাহায্যে সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি। অনেকে বলে থাকেন বনরুটি তৈরি করতে গেলে ইস্টের একটা গন্ধ করে। আপনারা সেক্ষেত্রে কি করবেন, 1 কাপ ময়দাতে হাফ টেবিল চামচ পরিমাণ ইস্ট ব্যবহার করবেন। এর চেয়ে কিন্তু ইস্ট বেশি দিতে গেলে ইস্টের একটা গন্ধ করে। এবার এই ময়দার ডোটাকে আমি 4 থেকে 5 মিনিট মতো মতে নিয়েছি। আপনারা কিন্তু এটা হাত দিয়ে খুব ভালোভাবে মতে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। আপনারা চাইলে তেলের পরিবর্তে গলানো বাটারও দিতে পারেন। আবারও আমি মতে নিব 5 থেকে 7 মিনিট পর্যন্ত। ডোটা কিন্তু মতাটা ঠিক রাখতে হবে খুব ভালোভাবে। যখন আপনারা এই ডোটা মতবেন, বনরুটিটা অনেক বেশি সফট হবে। আজকের এই বনরুটিটা আমি কিন্তু ওভেনে তৈরি করব। আপনারা যদি চুলায় তৈরি করতে চান, চুলায় তৈরি করতে পারবেন। আমার চ্যানেলে কিন্তু পাউরুটির রেসিপি দেওয়া আছে, চুলায় কীভাবে তৈরি করা যায়, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। ডোটা কিন্তু খুব ভালোভাবে মতে নেওয়া হয়ে গেছে। এবার একটা র্যাপিং পেপার দিয়ে ঢেকে আমি রেখে দিব 2 ঘন্টার জন্য। আপনারা চাইলে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে পারেন। 2 ঘন্টা হয়ে গেছে, ডোটা ফুলে কিন্তু ডাবলের চেয়েও বেশি হয়ে গেছে। এবার আমি কিছু ময়দা ছিটিয়ে ডোটা নিয়ে নিচ্ছি। একটু চেপে আমি বাতাসটা বের করে দিব। এবার একটা স্ক্রাপারের সাহায্যে ডোটা আমি পাক করে নিচ্ছি। আপনারা বনরুটিটা কয়টা তৈরি করতে চান ওইভাবে করে পাক করে নিতে পারেন, আবার চাইলেও মেপে মেপে পাক করে নিতে পারেন।
এবার আমি এখান থেকে একটা ডো নিয়ে বলের মতো করে শেপ দিয়ে দিব। চেপে চেপে করব একটু। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখে বুঝতে পারছেন কাজটা কিভাবে করা হচ্ছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি করে দেখিয়ে দিচ্ছি কিভাবে করা হচ্ছে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর সাথে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। এতে করে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে সবার আগে দেখতে পারেন। এবার আমি বলগুলো একটা বেকিং ট্রেতে নিয়ে নিলাম। র্যাপিং পেপার দিয়ে ঢেকে রেখে দিব 30 মিনিটের জন্য। চলুন তাহলে 30 মিনিট পর ফিরে আসি। 30 মিনিট রেস্টে রাখার কারণে ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, দেখতেই পারছেন। এবার আমি এখানে উপরে দুধ ব্রাশ করে দিব ব্রাউন একটা কালার আসার জন্য। আপনার চাইলে দুধের পরিবর্তে ডিম ফেটিও ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে ওভেনটা আমি প্রিহিট করে নিব 180 ডিগ্রিতে 10 মিনিটের জন্য। খুব ভালোভাবে দুধটা ব্রাশ করা হয়ে গেলে ওভেনে দিয়ে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। আমার এই বনরুটিটা হতে সময় লেগেছিল 17 মিনিট। 17 মিনিট পর আমি ওভেন থেকে বের করে নিয়েছি। এবার গরম থাকা অবস্থায় আমি ওপরে গলানো বাটার ব্রাশ করে দিচ্ছি। এতে করে বানগুলা অনেক বেশি সফট হবে। খুব সহজে কম সময়ের মধ্যে এই বনরুটিটা আপনারা বাসায় তৈরি করতে পারেন। আমি আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।